আসসালামু আলাইকুম। আমরা যারা muslim, আমাদের প্রত্যেকেরই প্রয়োজন এরকম একটা অ্যাপসের সাথে আমি আজকে আপনাদের পরিচয় করে দিব। এই অ্যাপসটার বিশেষত্ব হলো, এই অ্যাপসটা আপনাকে প্রতি নামাজের সময় আমাদের যে মসজিদে আজান দেওয়া হয় সেরকম আমাদের প্রতিটি নামাজের ওয়াক্তের সময় আমাদেরকে আজান দিবে অটোমেটিকলি এই মোবাইল থেকে। আর সেটার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ফিচার আছে, যেরকম আপনার islamic হিস্ট্রি সম্বন্ধে আপনারা ফ্রিতে ভিডিও আপনারা দেখতে পাবেন। ইভেন যারা আপনারা কোরআন পড়তে ভালোবাসেন তারা প্রত্যেককে আপনারা সেই কোরআন সেখানে বাংলা তর্জমা অর্থসহ আপনারা পড়তে পারবেন, ইভেন অডিও শুনতে পাবেন কোরআন তেলাওয়াতের। আর সেই অ্যাপসটা কি সেটাই আমি আজকে আপনাদের সাথে পরিচয় করে দেবো। সেজন্য প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের যে প্লে স্টোর apps আছে সেই অ্যাপসের মধ্যে, সেখানে একটা ট্যাপ করবেন। সেখানে ট্যাপ করলে ভিতরে প্রবেশ করলে আপনারা চার্জ অপশনে গিয়ে লিখবেন muslim প্রো। muslim প্রো লেখা যখন আপনারা চার্জ করবেন, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা apps আমাদের সামনে এসেছে। সেই অ্যাপসের লোগোটা আপনারা দেখে রাখেন। এই লোগোটা দেখে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তা আমি অলরেডি ইনস্টল করে রাখছি, সেজন্য আমার এখানে ওপেন লেখা আসছে। আপনাদের ইনস্টল করে নিতে হবে। তো ওপেনে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা পেজ আসবে। তো আসার পরে সেটা আপনাদের যে মোবাইলের যে জিমেল আইডিটা সেটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে। আমি যেহেতু অলরেডি করে রাখছি তো সেজন্য আমার ভেরিফাই এখানে চাইতেছে না। তো সেজন্য আমি মূল পেজে চলে যাচ্ছি। একটু অপেক্ষা করেন, সাথে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এরকম অ্যাড আসছে। তো উপর থেকে আপনারা ক্রস চিহ্ন ট্যাপ করে দিলে সেটা কেটে যাবে। যদি আপনার মাঝে কোনো অ্যাড আসে সেটা একটু সময় নিয়ে দেখবেন, অথবা যদি আপনাদের ক্রস চিহ্ন আসে সেখানে আপনারা ট্যাপ করে সেটা কেটে দিবেন। তো আমার এখানে যে অ্যাপসটা অ্যাড আসছিল সেটা আমি এখান থেকে দেখে স্কিপ করে নিলাম। যেহেতু এগুলো ফ্রি apps, এই জন্য এখান থেকে এরকম অ্যাড আসতেই পারে। আর সেটা আপনাদের দেখে অথবা যদি আপনার ক্রস চিহ্ন আসে সেগুলো কেটে দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার যে অ্যাপসের যে প্রোফাইল সেটা এখানে চলে আসছে। তো যারা প্রথম নতুন আপনারা এটা ওপেন করবেন, এটা জিমেল দিয়ে আপনার মোবাইলে জিমেল, গুগল জিমেল দিয়ে এটা ভেরিফাই করে নেবেন। তো প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি সবার কর্নারে এখানে আপনার এটা প্রোফাইল, যে আপনি যে জিমেল দিয়ে এটা ভেরিফাই করবেন সেটা। আর তারপর যেটা হলো সেটা হলো কাল বক্স। এখানে গেলে আপনারা বিভিন্ন ফিউচার islamic ভিডিও, স্কলারদের ভিডিও দেখতে পাবেন। তারপর 3 নাম্বার যেটা সেটা হলো কোরআন। তারপরে 4 নাম্বার যেটা সেটা হলো আপনার নামাজের সময়সূচি। প্রতি নামাজের সময় আপনাকে আজানের মাধ্যমে অ্যালার্ট দেওয়া হবে, আপনি এখানে মোবাইল থেকে আজান শুনতে পাবেন। আর 5 নাম্বার যেটা, এটা প্রতিদিনের আপনার ক্যালেন্ডার। তো আমরা এক এক করে সবগুলি দেখব। তো সেজন্য আমরা প্রথমে চলে যাব এখানে যে টুডে লেখা সেখানে টুডে লেখা সেখানে আমরা দেখব। তো সেজন্য ট্যাপ করে দিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ক্যালেন্ডার, আজকের যে ক্যালেন্ডার সেটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে যে 2 নম্বর যেটা সেটার মধ্যে একটা ট্যাপ করে দেব। তো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পিয়ার্স লেখা, তো এখানে ট্যাপ করলেই আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও অ্যাড আসছে। তো অ্যাডগুলো একটু সময় নিয়ে দেখবেন, যেহেতু এগুলো ফ্রি অ্যাড, ফ্রি অ্যাপের কারণে এরকম অ্যাড আসতেই পারে, আর সেগুলো দেখে নিতে হয়। তো আমি এটাও স্কিপ করে নিলাম। তো স্কিপ করে নেওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নামাজের যে সময়সূচি সেগুলো চলে আসছে। নামাজের যে সময়সূচি সেগুলো এখানে চলে আসছে। এখানে ফজর, দুহর, আসর, মাগরিব, এশার কোন সময় আপনার নামাজের সময়, সেই সময়গুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে যে কোরআন লেখা সেখানে যখন আপনারা ট্যাপ করবেন, কোরআন লেখাতে যখন আপনারা ট্যাপ করবেন তখন আপনারা এখানে দেখতে পাবেন ভিতরে এরকম একটা পেজ আসবে। এই পেজের মধ্যে প্রবেশ করলে দেখতে পারবেন কোরআনের 114টা সূরা সবগুলো এখানে আছে। তো আমি আপনাদের দেখানোর জন্য সূরা আল ফাতিহার মধ্যে আমি ট্যাপ করলাম। সূরা ফাতিহার মধ্যে ট্যাপ করে আমি আপনাদের এই সূরা ফাতিহা এটার মধ্যে ট্যাপ করলে ভিতরে প্রবেশ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সূরা যে ফাতিহা সেটা চলে আসছে। এখানে আপনার যারা কোরআন পড়তে পারেন তো আলহামদুলিল্লাহ, যারা পড়তে না পারেন তারা এখানে আপনার বাংলা পড়তে পারবেন, আর সেটার অর্থ কি হয় সেটাও এখানে লেখা আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। আর সবার উপরে এখানে আরবি লেখা আছে। আর যারা আপনার বাংলা পড়তে পারেন না অথবা আরবি পড়তে পারেন না, তাদের জন্য যে এখানে যেই প্লে বাটন আছে সেখানে ট্যাপ করলে আপনারা এটার রিডিং কোরআন শুনতে পাইবেন, তেলাওয়াত শুনতে পাইবেন। তো আমি আপনাদের সেটা ওকে করে দেখাচ্ছি কীরকম। বন্ধুরা, আপনারা শুনতে পাইলেন যে কিভাবে আপনারা সেটা প্লে করে, যারা পড়তে না পারেন প্লে করে কিভাবে শুনবেন। তো এই ছিল এই গুরুত্বপূর্ণ যে অ্যাপসের যে সেটিং বা এই সেটিংয়ের মধ্যে ফিউচারের মধ্যে এই অ্যাপসের মধ্যে কি আছে সেটা নিয়ে আলোচনা। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে আপনার সাথে থাকবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।